পাঁচই আগস্টে বিজয় হয়েছে, ষোলোই ডিসেম্বর যে বিজয় হয়েছে, সারা বাংলাদেশে যত জায়গায় জাতির পিতার নাম ছিল লেখা অন্য লোকের, এখন দেখলাম সারা বাংলাদেশে লেখা হয়েছে জাতির পিতা ইব্রাহিম। সাল্লাল্লাহু আকবার বলবেন না? এই বিজয় টিকে থাক। কারা কারা চান দু হাত উঁচু করে দেখা দেন, লিল্লাহে তাকবীর। তোমার নেতা আমার নেতা, তোমার আমার জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ। বলেন ইব্রাহিম খলিলুল্লাহ তোমার আমার জাতির পিতা। ওরা জাতির পিতা ঘুরিয়েছে, শুনে নেন, আমি বলে দেই, কোরআনের একটি আয়াত যারা ঘুরাবে কখনো জান্নাতে যাবে। বিজয় দিয়েছে কে? এই জন্য আজকের দিবসটার নাম বিজয় দিবস। কথা বলেন, আল্লাহ বলছেন ইন্না ফাতাহানা লাকা ফাতাহাম মুবিনা। একটি সূরার নাম হলো বিজয় দিবস সূরা। আরো জোরে, সূরার নাম কি? জোরে হলো না? বিজয় দিবস সূরা। সুবহানাল্লাহ বলেন। অর্থাৎ ফাতাহা মানে বিজয়। আরেকটি সূরার নাম আছে আল্লাহর পক্ষ থেকে সাহায্য পাওয়া সূরা। সূরার নাম হলো ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ। সাহায্য যখন আল্লাহর কাছ থেকে আসে তখনই বিজয় হয়। আল্লাহর কাছ থেকে সাহায্য না আসলে বিজয় হয় না। বিজয়ের জন্য শর্ত আছে। পৃথিবীতে এমন কোনো বিজয় আসেনি যে বিজয় রক্ত দেওয়া হয়নি। রক্ত ছাড়া সন্তান ডেলিভারি হওয়া অসম্ভব। অর্থাৎ সন্তান যদি পেতে হয় রক্ত দিতে হয়। বাংলাদেশের কোরআন নামক এই সন্তানের যদি ডেলিভারি হতে হয়, বাংলার জমিনে কোরআনের রাজপথ যদি দখল করতে হয়, আল্লাহর বাণীকে যদি সংসদে প্রধানমন্ত্রী হিসেবে কোরআনকে দেখতে চান, রক্ত দিতে চান, কারা কারা দু হাত উঁচু করে দেখায়। তাহলে দুনিয়ার কোনো বিপ্লব বিজয় রক্ত ছাড়া হয়নি, রক্ত দেওয়াই লাগবে। একটি হাদিস দিই বিজয়ের সূরার উপরে কথা বলতে চাওয়ার পনেরো মিনিট পরে আমি আমার যেহেতু একটি ঘটনা ঘটেছে সেজন্য ওই সূরার দিকে যা চাচ্ছিলাম না, আমি আলোচনার উদ্দেশ্য চলে আজকের এই সূরাটি। সূরার নাম কি? বিজয় সূরা। চলে বলুন কি বললাম? বিজয় সূরা। রসুলের বাড়ি ছিল কোথায়? জোর হলো না বলেন, মুখস্থ জিনিস তো। রসুলের বাড়ি কোথায়? মক্কায়। সাইদি সাহেবের বাড়ি ছিল কোথায়? বলেন বলেন বলেন। মৃত্যু হয়েছে কোথায়? ঢাকায়।
বিশ্বনবীর উত্তরসূরি যারা, এটা স্বাভাবিক, এটাই স্বাভাবিক। এই মৃত্যু এখান থেকে ওখানে চলে যাওয়া, এটা কোরআনের আসল দাবি। ভাইরা আমার, কেন বিজয় সূরাটি নামকরণ করা হলো? বিশ্বনবীকে রাতের অন্ধকারে বলা হলো আজ রাতে মোহাম্মদকে খুন করে ফেলা হবে। তখন আল্লাহ বলে দিল, মোহাম্মদ, পরিবেশটা তোমার অনুকূলে নয়, আমি জানি কবে অনুকূলে এনে দিতে হবে, তুমি এখন মক্কা ছেড়ে মদিনায় চলে যাও। আল্লাহু আকবার বলেন। তিনি মক্কা ছেড়ে কোথায় চলে গেলেন? আমি আহমাদ আলী সাতক্ষীরা ছেড়ে বগুড়ায় শাহ সুলতান কলেজ পাশে যে ম্যাচ, সেই ম্যাচে আপনাদের দেড় বছর কাটিয়েছি, কেউ আপনারা জানতেন না। আমার বাড়ি তিনবার ভাঙা হয়েছে, আমার নামে পঞ্চাশটা মামলা দেওয়া হয়েছে। তার মধ্যে একটি মামলা হলো, আমি ভারত থেকে একটি নারী অপহরণ করে এনে তাকে ধর্ষণ করে খুন করে কেরাকাশির ষোলো নম্বর পিলারে ফেলে রেখে এসেছি। সেই মামলা আমাকে রিমান্ড দিয়ে আমার দুই হাতে দুটো বেড়ি দিয়ে খাটে বেঁধে দিয়েছিল, দুই পায়ে দুটো বেড়ি দিয়ে বারো দিন একটা না আমার খাটে শোয়ায় রেখেছিল। এসব অন্য কারণে নয়, কোরআনের কারণে। কথা ঠিক না বে ঠিক? এই জন্য কোরআনের জন্য জীবন দেওয়ার জন্য রেডি। যে কোনো সময় যদি মৌত হয় মালিক, সেই মৌত জন্য কোরআনের জন্য মরতে চায়, ঠিক না বে ঠিক? এই জন্য আমি আপনাদেরকে মেসেজ দিচ্ছি এই কারণে যে আমরা আগামীর দেশ একটি কোরআনের দেশ দেখতে চাই। সাইদি সাহেবের একটি দোয়া ছিল, তিনি একটি কথা বলেছিলেন, তোমরা আমাদেরকে মৌলবাদ বলো। সেদিন আমি চিটাঙ্গের আন্দারকেলা মসজিদে জুম্মা নামাজে খুতবা দিয়েছিলাম, ওনার মুখ দিয়ে সেই বক্তৃতা আমি নিজে স্টেজের পাশে বসে শুনছিলাম। তোমরা আমাদেরকে মৌলবাদ বলো, আমরা মূলে থাকি, তোমরা আগায় থাকো, এমন জোরে নাড়া দেব যে ইঁদুরের গর্ত দিয়ে পালানো জায়গা পাবে না, মামুর বলে দিল্লি দিয়ে পড়বা। তার দোয়া কবুল হয়েছে কিনা হয় নাই? আরো যার এবার কবুল হয়েছে কিনা হয় নাই? সত্যি উড়িয়ে গেল, নিচে দিয়েও তো আবার সুযোগ হলো না। তার নিজের আপন মামাইতে দোলা ভাই বলতেছে ওয়াকারুজ্জামান সময় পঁয়তাল্লিশ মিনিট। আল্লাহ আকবার বলবেন না? ক্ষমতা চাচ্ছিল আমার কাছে, আমি একুশ সাল নয় একচল্লিশ সাল। আল্লাহ বলছে একচল্লিশ সাল তো দূরের কথা, একচল্লিশ মিনিটও সময় দেবো না। আল্লাহ সেনালাই কি কায়দায় চলে গেল। আসলে ব্যাপারটা তো অন্য কিছু না, জিকানগের মাল শিখিন গেছে, ও মাল আমাদের দেশের না। কথা ক্লিয়ার, ও মাল আমাদের দেশের, ও জাকানগের মাল শিখিন গেছে, মাল পুষ্টি হয়ে গেছে।
কিন্তু একটা জিনিস হলো, আগে শুনতাম মেয়ে লোকের বিয়ে করি বেটারা নিয়ে যেত, আর যদি বাড়িতে মেয়ে লোক চলে যায় তাহলে কয় বেরিয়ে গেছে। কথা বলছেন না, বেশি ভাষা আমি খারাপ বলতে পারিনি, কিন্তু এই সে নিয়ে গেল না, বরং ওখান থেকে নিজে নিজে চলে গেছে। কারণ কি, এদেশের জনগণের জন্য কিচ্ছু করে নাই, জনগণের সম্পদগুলো নষ্ট করে লুণ্ঠন করে আমাদের ব্যাংকগুলোকে দেউলিয়া করে সে দেশ থেকে সব সম্পদ চুরি করে ভারত এবং কানাডায় পাচার করে বিশ্বর চোরের খাতায় নাম লেখা হয়েছে। এই দোয়া আজকে সাইদির দোয়া আর একটা দর ছিল। কি দোয়াটা? আল্লাহ তুমি যদি চাও বাংলাদেশে কোরআন আইন প্রতিষ্ঠার জন্য সাইদি রক্ত প্রয়োজন হয়, হে মালিক সাইদি রক্ত প্রথমে নাও, বিনিময়ে বাংলাদেশে কোরআনে আইন প্রতিষ্ঠা করে দাও। এই দোয়াটা যেন এই দুই হাজার পঁচিশ ছাব্বিশ সালের যে সংসদে ভবন হবে, সব দল দেখা শেষ, আল্লাহর ওলি সাইদি হিসেবে যে দোয়া করেছিল আগামীর দেশ হবে কোরআনের দেশ। কারা কারা চান দু হাত উঁচু করে দেখা দেন। আগামীর দেশ হবে কিসের দেশ বলেন? সব দল দেখা শেষ, আগামীর বাংলাদেশ কিসের দেশ বলেন? কোরআনের দেশ। বলেন সব দল দেখা শেষ, আগামীর বাংলাদেশ কোরআনের দেশ। এটাই আমাদের চাওয়া পাওয়া, ঠিক না ঠিক? আসলে পরের বছর বদর দিবসে, এক বছর পরে দ্বিতীয় বছরে বদর শুরু হলো। মোহাম্মদকে ওখানে মেরে আসতে হবে। মোহাম্মদকে মারার জন্য গেল। যখন মোহাম্মদকে মারার জন্য গেছে তখন মক্কার আবু জাহেল কাবা ঘরে গিলাফ ধরে বলেছিল, আমি সত্য, মোহাম্মদ মিথ্যা। হে উপরের মালিক, আমি যদি সত্য হই আমাকে বিজয় দিও, আর মোহাম্মদ যদি বিজয় হয় সত্য হয় মোহাম্মদকে বিজয় দিও। বিজয় সূরা কি সূরা? জোর হলো না। আবু জেহেল বলেছিল কাবা ঘরে গেলাম তোর উপরের মালিক, আমি যদি সত্য হয় আমাকে বিজয় দিও, আর মোহাম্মদ যদি সত্য হয় মোহাম্মদকে বিজয় দিও। আল্লাহ বলে দোয়া কবুল হয়ে গেছে, দোয়া কবুল। যে সত্তর জন কাবা ঘরে গেলাম বদর দিবসে গেলে ছোট্ট বাচ্চা মাওয়াজ আর মুয়াজ দুই ভাই আবু জেহেলকে হত্যা করেছিল। কথা ঠিক না ঠিক? বাংলাদেশের নব্য আবু জেহেলকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করে ছোট বাচ্চারা বুক পেতে দিয়েছে, ফাইভের ছেলে বলেছে বুক পেতেছে গুলি কর। মাওয়াজ আর মুয়াজ বাংলাদেশে তৈরি হয়েছে, এদেশে আবু জেহেলের কোনো স্থান না। এই বৈষম্য বিরোধী আন্দোলন ছাত্র আন্দোলন যারা করেছে ওদের শাহাদাতকে আল্লাহ কবুল করুন। ছোট বাচ্চাদেরকে আমরা ভালোবাসবো, যুবকদের ভালোবাসবো, ওরা সবাই যেন কোরআনের দলে যোগদান করে। আমরা হাত উঁচু করে চুমা খেয়ে দেই। বৈষম্য ছাত্র আন্দোলন, ছাত্ররা হাত উঁচু করেন, সবাই চুমা দিয়ে দেন, চুমা দেন।
ছোট বাচ্চাদের চুমা দিলাম, যুবক ছাত্র ছাত্রী তারাই আন্দোলন করেছে, ঠিক না বে ঠিক? এদেরকে ভালোবাসতে হবে, ওদের যদি ভালো না বাসি আবার কেউ আছে, এই বাচ্চারা তোরা বুঝিস কি, তাড়াতাড়ি ভোট দিয়ে চলে যা, অত সোজা না, রক্ত দিয়েছে তারা, ক্ষমতায় থাকবে তারা। ও বাচ্চা ডেলিভারি এক মাস, আর এক মা বলছে বাচ্চা দাও, তা হয়। ওই আসিফ মাহমুদ, ওই নাহিদরা রক্ত দিয়েছে, ওরাই ক্ষমতা তখন তো দু বছর থাকুক, থেকে রাষ্ট্রের যা অবস্থা খারাপ, এই খারাপ থেকে সংস্কার করে তারপরে ভোট হোক। আমরা এক্ষুনি ভোট চাই না, আগে সংস্কার পরে ভোট। রক্ত যারা দিয়েছে ওরা কিছুদিন ক্ষমতায় যাক, কারা কারা চান দু হাত উঁচু করে দেখান, ওরা কিছুদিন ক্ষমতায় থাক, ঠিক না ঠিক? ছটফট করার দরকার কি? সতেরো বছর আমরা তো বাহিনী ছিলাম, আরো যদি পাঁচ বছর খুনি হাসিনা থাকতো আমাদের তো বাইরে থাকতে হতো। তো ধরে নেন না পাঁচ বছর আমরা তো শান্তিতে আছি, ওরা দেশ চালাক, ওরা বাচ্চারা, আমাদের ছেলেরা ওরা আছে, আমরা পিতার নাম ছিল উতবা। নাম কি? জোর হলো না। উতবার মেয়ের নাম ছিল হিন্দা। সবাই ভালো করে ইউটিউবে যাবে, তারপর আপনারা বলুন উতবার মেয়ের নাম কি? আরো জোরে। হিন্দার বাপ উতবা যখন মারা গেল, আর হিন্দার স্বামীর নাম ছিল আবু সুফিয়ান। আবু জেহেল মরা পরে আবু সুফিয়ান হইল মক্কার প্রেসিডেন্ট। তখন আবু সুফিয়ানের স্ত্রী হিন্দা মক্কা নগরী সব মেয়েদেরকে এক জায়গায় করে বলল, প্রতিশোধ, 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 আমার বাপ হত্যার প্রতিশোধ, হে মক্কার নারীরা, প্রতিশোধ, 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 আমার বাপ হত্যার প্রতিশোধ। আগামী বছরের মধ্যে যদি আমার বাপ হত্যার প্রতিশোধ না নিতে পারে, তাহলে আমার স্বামী আবু সুফিয়ান আমার গায়ে টাচ করবে না। হে মক্কার মেয়ে লোকেরা, তোমরা বলো, তোমাদের সত্তর জন ব্যক্তি মরেছে, এর প্রতিশোধ না না পর্যন্ত কোনো স্বামীর কাছে থাকবে না। আগে প্রতিশোধ। এই প্রতিশোধ নিতে যেয়ে হিন্দা হুঙ্কার দিয়েছিল, ঠিক বাংলাদেশেরও হিন্দা এই সেই মেয়ে লোক। এটা চশমা, এটা তো চশমা। কথা সবাই বলে নাকি? মোবাইল দেখে মোবাইল চেনা যায়, চশমা দেখে চশমা চেনা যায়, যার কাজের সাথে মিলে যায় সেটা তাই হইয়া যায়।
হেন্দা বলো বাপ হত্যার প্রতিশোধ, প্রতিশোধ প্রতিশোধ, বাপ হত্যার প্রতিশোধ, বাপ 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 হত্যার প্রতিশোধ। সতেরো বছর শুধু শুনেছি বাপ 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 যুদ্ধ করেছে, আর কেউ করে নাই। অথচ এদেশের জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছিল, আমজনতা সবাই স্বাধীনতার পক্ষে ছিল, কেউ স্বাধীনতার বিপক্ষে ছিল না। আমরা ভারতের বিপক্ষে ছিলাম, ঠিক কিনা? আরো জোরে বলেন, আমরা স্বাধীনতার পক্ষে ছিলাম কি ছিলাম না? এই শুধু বাপ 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 এই রেকর্ড বাজাইছে হিন্দার জাত। আল্লাহরও সহ্য হয়নি, তাই পোস্টিং করে পারে যা, যেখানে গিয়ে তোর বাপ বাপ করবো ওই বাড়ি গিয়ে করি যে বাড়ি করতে পারবি, ঠিক কি না? এই জন্য এই মিলে গেছে, মানে ওই হিন্দা এই হিন্দা এক না আলাদা, এই চশমা ওই চশমা এক না আলাদা, চশমা তো চশমাই। এই জন্য আয়াত শব্দ তো চিহ্ন নিদর্শন, যার সাথে মিলবে সেটা তাই। প্রতিশোধ নেওয়ার জন্য পরের বছরে উহুদ প্রান্তরে চলে গেল। আবু সুফিয়ানের নেতৃত্বে হেন্দা নিজেও হাজির। হেন্দা যে হাজির হয়, বিশ্বনবীর চাচা কোথায়, আমির হামজা কোথায়? তার নিজের বৃহত্তর বলো, আমির হামজার লাশ চাই, আমির হামজার লাশ চাই। আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা উহুদ প্রান্তরে শহীদ হলো। আল্লাহু আকবার বলেন। মুসলমানদের কোনো যুদ্ধে পরাজয় হয় নাই, শুধু নেতার আনুগত্য না মানার কারণে। আমাদেরও তাই, মুসলমান মসজিদে নামাজ পড়ে, ইমামের আনুগত্য করে না বলেই এ দেশে কোরআনের রাষ্ট্র হয় না। ও ইমাম মুয়াজ্জিন মুসল্লি, একটা কথা বলি, বাংলাদেশে কোনো বেনামাজি নাই না। আমি আপনাদের প্রমাণ করে দেই। আচ্ছা, ঈদের নামাজ পড়েন কারা কারা হাত তোলেন? তোলেন তোলেন, প্রমাণ করে দেই। আল্লাহু আকবার বলবেন না? আমার ডাক্তার শফিকুর রহমানের আলোচনার ভিতরে খুব মজাদার কথা আছে। আল্লাহু আকবার বলবেন না? আপনারা তো ঈদের নামাজ কি একজনও বাদ যান? আচ্ছা, জুম্মার নামাজ পড়েন কারা কারা হাত তোলেন দেখি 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 দেখি। মাশাআল্লাহ, সব একশো পার্সেন্ট নামাজি। সুবহানাল্লাহ বলবেন না? হয়তো বলতে পারেন পাঁচ ওয়াক্ত নামাজে নিয়মিত আলাদা কথা, বিয়ে নামাজি নাই, কথা বলেন না তো? তাহলে জুম্মার নামাজ যারা পড়েন, ঈদের নামাজ যারা পড়েন, কোরআন দিয়ে পড়েন না অন্য কোনো সংবিধান দিয়ে পড়েন? তাহলে আমরা অন্তত দুই ওয়াক্ত নামাজ তো পড়ি, সপ্তাহে এক ওয়াক্ত জুম্মা আর বছরে দুই ঈদ। কোরআন দিয়ে যখন পড়া হয় তাহলে বাংলাদেশ কোরআন আইন দিয়ে চলবে, এই পক্ষে যারা যাবে না ঈদের নামাজ তাদের হবে না, জুম্মা নামাজ হবে না। তাহলে যে নামাজ দিয়ে কোরআন দিয়ে নামাজ পড়া হয়, এই কোরআন দিয়ে রাষ্ট্র চলো, কারা কারা চান দু হাত উঁচু করে দেখা হয় না।
বক্তৃতা কিন্তু এক ঘন্টা বক্তৃতা দু মিনিট হবে ইনশাল্লাহ, বলবেন না? আমি আবারও বলে যাচ্ছি, যে জুম্মার নামাজের মুসল্লি কোরআন দিয়ে রাষ্ট্র চলুক চায় না, ও জুম্মার নামাজ হবে না। কেন? কোরআনের দলিল, ওমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যে ব্যক্তি ইসলামী রাষ্ট্র চাবে না, ইসলাম চাবে না, অন্য জিনিস চাবে, তার কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। নামাজ কাজ কবুল হবে না, রোজা কবুল হবে না, দান সদকা কবুল হবে না। তাহলে কোরআন আছে যেখানে, এই স্লোগান যে দিতে পারবে তার নামাজ হবে, রোজা হবে, হজ হবে, সব কিছু হবে ইনশাআল্লাহ। এখন প্রতিশোধ নিতেছি, হেন্দার সামনে বসে পড়ল আমির হামজার লাশ। আমির হামজা বললাম, আমার ভৃত্য, এই লাশকে টুকরো টুকরো করে কাটো। লাশকে টুকরো টুকরো করে কাটা হলো। রেওয়াতে আসছে, সব লাশ যখন টুকরো টুকরো, পা গুলোকে আঠারো টুকরো করা হলো, হাতের আঙ্গুলগুলোকে কাটা হলো, মাথাগুলো ফাটায় ফেলা হলো, গলাগুলো কেটে দেওয়া হলো, বুকটা ফেটে ফেলেই কলিজাটা হাতে নেওয়া হলো। আল্লাহু আকবার বলেন। নেশাগ্রস্ত মেয়ে লোক, বাংলাদেশে এক একটা আলেম মেরেছে আর নেশাগ্রস্ত হয়েছে, যত খুন হয়েছে, গুলি করেছে বৈষম্য বিরোধী ছাত্রের বিরুদ্ধে, এরা মরেছে, এদের চোখ নষ্ট হয়েছে। আল্লামা সাইদিকে মেরেছে, বিষ পান করেছে, ওরা অট্ট হাসি দিয়েছে। এই হেন্দা ওই হেন্দা এক না আলাদা। টুকরো টুকরো করে সত্তর টুকরো লাশ বানাইয়া ছোট্ট একটি যেমন গরুর গোস্ত কি গোস্তগুলো কেটে কেটে পলিথিনের মধ্যে দু কেজি গোস্ত ঢোকায়, ঠিক মাথা হাড় হাড্ডিগুলো কেটে কেটে হেন্দার দুই পার মাঝখানে নিয়া আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজাটা ধরে চিবাই বলতেছে, বাপ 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 হত্যার প্রতিশোধ নিলাম। বাংলাদেশে তোমরা তো ওদের দল করো, তোমাদেরকে ফেলে তুই চলে গেছে। আসলে ও দেশ চালাতে আসে নাই, এসেছে বাপ হত্যার প্রতিশোধ নিতে। তোমাদের কথা চিন্তা করল না। এদেশে যদি থাকতো তাহলে বুঝতাম তোমাদের ভালোবাসে, তোমাদের ফেলি তুইয়ে চলে গেছে। ও নেতা তোমাদের ভালোবাসে না, তোমাদের হাত দিয়ে মামলা করাইয়া তোমাদেরকে ফেলে তুইয়ে দিব্যি পকার পার।
এবার খেয়াল করুন, হামদা নিজে নিজে হাতে কলিজা চাবাইয়া লাশটা ঠিক মাঝখানে রেখে চাবাচ্ছে। যখন বলছে প্রতিশোধ নিলাম, বিশ্বনবী যখন উহুদের ময়দানে যুদ্ধ শেষ হয়ে গেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন এইবার লাশগুলো এক জায়গায় করতেছে। উহুদের ময়দানে লাশ সব এক জায়গায় করে, তাকায়া দেখে নিজের চাচা আমির হামজার লাশগুলো হাত পা টুকরো টুকরো কেটে, লাশটা চেনার কায়দা নাই, মাথা নাক কান সব কেটে দিয়া কলিজা বের করা হয়েছে। বিশ্বনবী চাচার দিকে তাকায় কেঁদে ফেললো, আল্লাহ আমার চাচার চিনার মতো কোনো সুযোগ নাই। নবী বললেন, শোনো, হুফাতা হুফাতান উরিয়াতান, কিয়ামতের ময়দানে সব মানুষকে উলঙ্গ করে দেওয়া হবে, ইল্লা দাম্মুস শুহাদা, সব মানুষ উলঙ্গ উঠবে, একটা গ্রুপ মানুষ কাপড় পরিধান করে উঠবে। আরো জোরে, আরো জোরে। কিন্তু সেই গ্রুপের গোসল দেওয়া চলবে না, রক্তগুলো থাকবে, যে জামা কাপড় পরে তারা থাকবে ওই জামা কাপড় পরে নতুন অথবা ওই জাতীয় কাপড় দিয়া রক্তগুলো রেখে দেওয়া হবে। কিয়ামতের ময়দানে একটা গ্রুপ যারা কোরআনের জন্য শহীদ হবে, এরাই কাপড় পরিধান করে উঠবে, রক্তমাখা অবস্থায়। আল্লাহ বলবে, আমার বান্দাগুলো আমার দেওয়া গহনা পরে উঠেছে, ও ফেরেশতারা এ তারা হিসাবে নেব না, যারা কাপড় পরিধান করে উঠেছে এরা শহীদ, রক্তমাখা অবস্থায় উঠেছে। আমি আল্লাহ গর্ব করে বলছি, এই লোকগুলোকে বিনা হিসেবে জান্নাতে দিয়ে দাও। কারা কারা বিনা হিসেবে জান্নাতে যেতে চান দু হাত উঁচু করে দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। কোরআন হাদিস যেখানে বিশ্বনবী চাচার দিকে তাকালেন, এ কি ঘটনা ঘটিয়েছে, লাশ টুকরো টুকরো করেছে। রসুল বললেন, আমি ছাড়ব না। রাগ করছেন নাকি? এই লোক করে উঠলে কেন, ব্যাপারটা কি? ভাই আপনি এখন ডাকলে খাওয়ানোর দরকার নেই, এখন থাক, আপনি ডাকলে পরিবেশ নষ্ট হয়ে যাবে। আমি আবার তাফসিরের পনেরোটা মিনিট এই কাজে ব্যয় করছি, কারণ হলো দিবসটার নাম কি দিবস? জোর হলো না? এবার খেয়াল করো ভাইয়ের আমার, বিশ্বনবী রক্ত, বিশ্বনবী চাচারের রক্ত যখন দেখেছে, লাশ টুকরো টুকরো করে কাটা দেখেছে, নবী ঠান্ডা হতে পারে নাই। ঠিক এর আট বছর পরে জি আল্লাহ নবী মক্কা বিজয় করেছে। কয় বছর? ইন্না ফাতাহানা লাকা ফাতাহাম মুবিনা।
আট বছর পরে যে বিশ্বনবী মক্কা বিজয় যখন করেছে, মক্কার প্রান্তরে দাঁড়িয়ে বলেছে, হে আমার মক্কাবাসীরা, তোমরা আমার তাড়িয়ে দিয়েছিলে, আমার বহু লোককে তোমরা খুন করেছো, আমি আজকের ঘোষণা দিচ্ছি, আমি আজকের তোমাদের সবাইকে সাধারণ ঘোষণা করে দিচ্ছি। ঘোষণার মধ্যে পাঁচটা ঘোষণা। যিনি আমার চাচা আমির হামজার, আমার আমির হামজার কলিজা চিবিয়েছিল তার স্বামী মক্কার প্রেসিডেন্ট আবু সুফিয়ান, তার বাড়িতে যে থাকবে, আমি সম্মান দেখে বলছি, তার বাড়িতে যারা যাবে, হেন্দার স্বামী আবু সুফিয়ানের বাড়িতে যারা যাবে, আমি মোহাম্মদ বলে দিচ্ছি, ওই বাড়িতে নিরাপদ, তাকে মারা হবে না। কঠিন কথা। সবাই আমার সামনে আসবে, হেন্দা সামনে আসবে না, ঘরে দরজা দিয়ে থাকবে। কথা বলেন না তো, কি দিয়ে থাকবে? জোর হলো না। তাই বাংলাদেশে কিছু নেতা আছে যারা আমাদের জেল খাটায় এসো, সামনে শোনা কনে কি হবে তা বলতে পারবো না, ঘরে দরজা দিয়ে থাকো। আমি এখানে মাহফিল করছিলাম কোন জায়গায় জন্য, এই আশেপাশে কোন জায়গায়, দুই হাজার ষোলো না সতেরো সাল মাফ, আমি মাহফিল থেকে বলার আগেই আমাকে পুলিশে গ্রেপ্তার করতে চেয়েছিল। ধান ক্ষেতের ভিতর দিয়ে তিন কিলোমিটার গিয়েছিলাম, হ্যাঁ বান্দায় খাড়া, মনে আছে আজও কথা, ঠিক না বে ঠিক? আমার জীবনের একটা ইতিহাস। সেই সময় সূরা লাহাবে তাফসীর করছিলাম, কেবল উম্মে জামিলার নাম বলেছিলাম, ঠিক কিনা? এখন আসো বাবা, পুলিশ ডাকবা, সামনে আসো না, কথা ঠিক না বে ঠিক? এই বিজয় যখন এসেছিল, নবী ঘোষণা করলো, মক্কা নগরীতে যত মূর্তি ছাপ করা হলো, পাঁচই আগস্টে বিজয় হয়েছে, ষোলোই ডিসেম্বর যে বিজয় হয়েছে, সারা বাংলাদেশে যত জায়গায় জাতির পিতার নাম ছিল লেখা অন্য লোকের, এখন দেখলাম সারা বাংলাদেশে লেখা হয়েছে জাতির পিতা ইব্রাহিম। সাল্লাল্লাহু আকবার বলবেন না? এই বিজয় টিকে থাক, কারা কারা চান দু হাত উঁচু করে দেখা দেন, লিল্লাহে তাকবীর। তোমার নেতা আমার নেতা, তোমার আমার জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ। বলেন ইব্রাহিম খলিলুল্লাহ তোমার আমার জাতির পিতা। ওরা জাতির পিতা ঘুরিয়েছে, শুনে নেন, আমি বলে দেই, কোরআনের একটি আয়াত যারা ঘুরাবে কখনো জান্নাতে যাবে।